আমি স্কুলে যাচ্ছি।
এই যে নাও, ব্যাগ নাও।
হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। অনেকজন আমাকে বলেছো যে আয়ানার প্রথম দিনের স্কুলে যাওয়ার ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও। তো আমি হচ্ছে এডিটিংয়ের জন্য ভিডিওগুলো দিতে পারিনি, কিন্তু আমার ভিডিওগুলো করা ছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে তোমাদেরকে সেটাও শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা আয়ানাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি আর আমিও পুরোপুরি স্নান করে একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব আয়ানাকে স্কুলে দিতে। তো ওর বাবাও যাবে, আমিও যাব, তো সেজন্য হচ্ছে দুজনেই মিলে হচ্ছে একদম রেডি হয়ে নিয়েছি। আর দেখো চুলটা অনেকটা ভিজা ছিল, সেজন্য ভাবলাম যে চুলটা একটু শুকিয়ে নিই। আর আয়ানাকে দেখো রেডি করিয়ে দিয়েছি, আর ওর স্কুল ড্রেস এখনও দেয়নি, কারণ ওদের সেশন শুরু হতে এখনও অনেকটা দেরি। অ্যাডভান্স স্কুলে পাঠাচ্ছি, কারণ অনেক সময় কি হয় বাচ্চারা প্রথম প্রথম স্কুলে যেতে চায় না, কান্নাকাটি করে, অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেই জন্য প্রিন্সিপাল আমাদের সঙ্গে কথা বলেছিল যে ওদেরকে পাঠিয়ে দেবে, পুরাতনদের সঙ্গে আসা যাওয়া করতে করতে ওদের অভ্যাসটা হয়ে যাবে। তো সেই জন্যই হচ্ছে তাড়াতাড়ি স্কুলে পাঠানো, মানে সেশনের আগেই। তো দেখো ওকে খাওয়াচ্ছে ওর পাপা।
আমাকে তুমি কোথায় যাবে?
স্কুলে।
স্কুলে? কেমন লাগছে?
ভালো লাগছে।
তো একটা বাচ্চাকে স্কুলে পাঠানোর সময় কতটা ঝামেলা করতে হয় একটা মা একটা বাবাই জানে। আর প্রথম দিনের স্কুলে যাওয়ার ফিলিংসটা তো একদমই আলাদা, সেটা সবাই যারা যারা প্রথম বাচ্চাকে স্কুলে পাঠিয়েছো তারা অবশ্যই জানো।
এই মুখটা কিন্তু কালো কুচি লাগছে।
তো সত্যি আজকের দিনটার ফিলিংসটা একদম অন্যরকম ছিল।
তো
ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
তোমারটা তোলো,
আয়না স্কুলে গিয়ে কী কী করেছে, এসে কী করেছে, কান্নাকাটি করেছে কি না, সেটা পুরো ব্লগটি দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
তুমি তো তুমি তোলো, তোমার
এবার তোলো দেখি।
আমি তাহলে পারি
তোলো, তোমার সেলফি ভালো আছে।
চলো।
মামা মেরিনটা কই? এই তো। ছি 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 ছি, অত চিৎকার করে কেউ?
চলো
কেমন লাগছে?
চলো।
দিকে মিমির দিকে দেখ।
হ্যালো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি? আজকে ভিডিওটা শেষ করবেন না, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাই বাই, আমি স্কুলে যাচ্ছি।
এই যে নাও, ব্যাগ নাও, নাও।
দেখো বন্ধুরা,
বল আমার ব্যাগটা কেমন হয়েছে?
আমার এখানে টিফিন বক্স আছে। আমার ব্যাগটা কেমন হয়েছে? ভালো হয়েছে? Bye bye.
গরমে বুঝতে হবে নাকি? দাঁড়া দাঁড়া, তুই একা।
আজিমাকে রেখে চলে যাব, ও বলে যাবে না, তো থাক। একটা অন্যরকম অনুভূতি কাজ করছে, যাই কি হয়। আজকে সারাদিন থাকতে পারবে কিনা দেখি।
না
থাকতে পারবে? থাকতে পারবে? হ্যাঁ পারবে?
না বাবা না।
চলো এদিকে, এরা এখানে দাঁড়িয়ে আছে।
এরা এখানে, হ্যাঁ, এদের লেট হয়।
ও
আসো, তুমি আসো।
হ্যাঁ আমি যাচ্ছি, চলো।
আয়ানা বেশ মজা করতে করতে স্কুলের ভিতর চলে গেল, আর আমার এদিকে ভয় কাজ করছে, কারণ দেখো প্রথম স্কুলে আসা, আর আরেকটা জিনিস নতুন পরিবেশ, নতুন সব কিছু, নতুন মানুষজন, এই সব কিছু দেখে ও কতটা ভয় পাবে বা কতটা মানিয়ে নিতে পারবে সেটাই আমার মনের মধ্যে একটা ভয় কাজ করছিল। যাই হোক, এর আগে আমি ওকে ছেড়ে থেকেছি, কিন্তু সেটা অন্যরকম, আর আজকে একদম ছেড়ে থাকছি অন্যরকমভাবে। তো যাই হোক, এতটা সময় আমি ওকে খুব কমই ছেড়ে রেখেছি। আর আমাকে তো বাড়ি চলে যেতেই হবে, কারণ আয়নার পাপা স্কুল যাবে, অনেক বাড়িতে অনেক কাজ আছে, আর জিমাকে রেখে এসেছি, তো সেজন্য আমি সারাদিন এখানে থাকতে পারলাম না। আন্টিদের বলে রেখেছিলাম যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে ফোন করে দিতে, আমাদের তো কাছাকাছি বাড়ি, আমি চলে আসব। আর হচ্ছে তোমাদেরকে একটা কথা ভিডিওর মাধ্যমে একটা কথা বলাই হয়নি, তবে এর আগের ভিডিওতে আমি বলে রেখেছি আয়নাকে কোন স্কুলে ভর্তি করিয়েছি না করিয়েছি সব কিছু তো ডিটেলসে বলা আছে, তবুও আমি বলছি আয়নাকে আমি গঙ্গারামপুর বৃন্দাবন পাবলিক স্কুলে ভর্তি করিয়েছি, ওকে নার্সারিতে ভর্তি করিয়েছি, এটা হচ্ছে CBSE board.
এখানেও একটা বাস আছে, ওখানেও বাস, তিনটা বাস তিন দিকে মনে হয় যায় না, তিনটা বাস তিন দিকে যায়, ওই যে ওরকম টাইপের। ও আবার 10টা 11টার দিকে স্কুল আছে যে, ওদের বাসগুলো মনে হয়। উই উই আয়,
কামড়াবে কামড়াবে কামড়াবে।
টাটা।
ফারহানাদির কাছ থেকে স্টোলগুলো নিলাম, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। এই যে ট্রায়াল দিয়ে দেখাচ্ছি, একটা বোনকে দিলাম, একটা আমি নিয়েছি। পিঙ্ক কালারটাই নিলাম, অনেক কালার ছিল যদিও, তো আমাকে পিঙ্ক কালারটাই বেশি ভালো লাগলো, তো এই জন্য পিঙ্ক কালারটাই নিলাম। এই যে আমি একটু ট্রায়াল দিই, কেমন লাগছে? এগুলো ওই চুড়িদার টুড়িদারের সঙ্গে পরার জন্য বেশ সুন্দর, তাই না? আয়ানাকে রেখে আসলাম, আবার আনতে যাব। কখন কতটা যে কান্নাকাটি করছে, কি যে করছে কিছুই তো বুঝতে পারছি না। তো আনতে যখন যাব তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, আর আমার বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো আগে সেরে নিই, তারপর তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বেজে গেছে, আমি এখন আয়নাকে আনতে যাব। জানি না প্রথম দিন কি করেছে না করেছে, যাই তারপর বোঝা যাবে। তো এসে দেখা হচ্ছে।
কিছুক্ষণ আগেই আমি বাচ্চাগুলোকে দেখে গেলাম কতটা সুস্থ সবল ছিল, আর দেখো এখন এসে দেখছি যে হচ্ছে মারা গেছে একটা।
ভিতরে একটা ঢুকে আছে দেখো।
আমি চলে যাওয়ার কিছুক্ষণ পরেই বলে নাকি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর বাচ্চাগুলো এভাবে মারা গেছে। সেজন্য এরা কি করছে যে পোস্টার টাঙিয়ে দিচ্ছে, টাঙিয়ে দিয়ে ওখানে রেখেছে।
আমি একটু
আর দেখো এখানে আয়ানা পুরো ছুটোছুটি করছে, খেলছে, school ছুটি হয়ে গেছে, ও বলে কান্নাকাটি একদমই করিনি। তো বেশ শুনে ভালো লাগলো।
কই আয়ানা,
তো দেখো খুব মজা করছে, বলছে মাম্মাম কালকে আমি আবার আসবো।
এই তোমার জলের বোতল কই মামাম?
তো চলো ভিডিওটি দেখো।
জলের বোতল কই? হ্যাঁ, জলের বোতল কই? ম্যামে বেশ লাফালাফি শুরু করে দিয়েছে। না ওই এমনিতেই ওরকম করছে। ফ্রেন্ডের নাম কি? দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাঁড়াও।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সকল শিক্ষানুরাগীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, গঙ্গারামপুর বৃন্দাবন পাবলিক স্কুলে আগামী 2023-24 শিক্ষাবর্ষে প্লে নার্সারি।
মামাম তুমি আজকে ডান্স করেছো? হ্যাঁ, ইস,
তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন বৃন্দাবন।
দাঁড়াও দাঁড়াও।
হ্যালো হ্যালো দাদাজি, হ্যালো হ্যালো।
তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।
আয়না school থেকে চলে এসছে, ও বিরক্ত হয়ে গেছে। ও হচ্ছে এসে স্নান করলো। হ্যাঁ দিচ্ছি। আর বলো ডগিটাকে কেমন হচ্ছে ইয়ে করেছে গো, কেমন ডগিটাকে কেমন মেরে দিয়েছে, কষ্ট হচ্ছে না বলো তো? তুমি দেখবে, হ্যাঁ, যাওয়ার সময় ডগিগুলোকে দেখে যাবে, আসার সময় দেখে আসবে। হ্যাঁ, মাঝে মাঝে ফের বিস্কুট খেতে দিব, ঠিক আছে? ওই যে ডগিগুলোকে, ডগি বাচ্চাগুলোকে, ঠিক আছে? তোমার খিদে পেয়েছে না? তারা ভাত খাইয়ে দিচ্ছি। চুলটা শুকালো? দেখো তো চুলটা শুকিয়েছে, দেখো তো, এই তো চুল শুকিয়ে গেছে। ওঠো, হ্যাঁ দিচ্ছি। ঘুম থেকে উঠে এখন আয়না খেলছে।
আয়নাকে টিউশনিতে দিয়ে আমরা শপিং করতে চলে গেলাম। তো আজিমা বলছে যে আমি যাব না আপু, আমাকে ভালো লাগছে না, ও থাকলো বাড়িতে। আর আমি আর হচ্ছে আয়নার পাপা আমরা বেরিয়ে পড়লাম। তো দেখা যাক কি শপিং করা যায়। তো কি শপিং করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এবং সাধ্যের মধ্যে ফ্যাশনেবল, আপডেটেড, রুচিসম্মত মডিউলার কিচেন এবং বিভিন্ন রেঞ্জে।
কোয়ালিটি হিসাবে বোতলগুলোর দাম বেশি রেখেছে। পাঠাতে গেলে একটু দেখে আসছি,
99 টাকা থেকে, স্লিভলেস জ্যাকেট
যাও,
ঠিক আছে?
599 টাকা থেকে, ব্লেজার 1499 টাকা থেকে আর জিন্স 499 টাকা থেকে, কার্ডিগান
ফারুক আমাদের ফুচকা খাওয়াচ্ছে।
আর ওইদিকে
499, 699 টাকা থেকে
আমি বসে পড়েছি ফুচকা খাওয়ার জন্য।
ফ্রি দেয় তো।
আর উইন্টার অ্যাক্সেসরিজ 149 টাকা থেকে শুরু।
আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আর এদিকে আজিমার জন্য আমরা মোমো নিচ্ছি। এখন মোমো নিয়ে সোজা বাড়ি চলে যাব। আয়ানারও ছুটি হওয়ার সময় হয়ে এসছে, তো ওকে নিয়ে তবেই রুমে ঢুকবো। তো চলো।
দোকানে মোমো নিতে এসেছি। তুমি কেন কান্না করছিলে বলো তো?
মা, তুমি আমাকে ছেড়ে
আর যে এতগুলো গিফট পেয়েছো, হ্যাঁ দেখো তো একটা বোতল, কত সুন্দর বোতল নিয়ে এসেছি, টিফিন বক্স।
যাই হোক, ভিডিওটা শেষ করবো, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।